আগামী উনত্রিশ তারিখ ফের বামেদের কর্মসূচি রয়েছে, sandeshkhali কর্মসূচি। নিরাপদ সর্দারকে নিয়েই sandeshkhali যাবেন তারা, এমনটাই জানিয়েছেন CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। প্রসঙ্গত, sandeshkhali কাণ্ডে গ্রেফতার করা হয়েছিল প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারকে। আগামী উনত্রিশ তারিখ ফের তাদের কর্মসূচি রয়েছে, sandeshkhali কর্মসূচি রয়েছে। নিরাপদ সর্দারকে নিয়েই তারা sandeshkhali যাবেন। ঠিক কি কর্মসূচি রয়েছে বামেদের তরফ থেকে আমাদেরকে জানাবেন। মৌমিতা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৌমিতা,
দেখো, উনত্রিশ তারিখ CPIM এর তরফ থেকে মোহাম্মদ সেলিম তিনি জানিয়েছেন যে নিরাপদ সর্দার তাকে নিয়েই sandeshkhali চলো অভিযান তারা করবেন। সন্দেশখালীতে যে কোনো ভাবেই তারা পৌঁছাবে। সেদিন মোহাম্মদ সেলিমের বক্তব্য যে কোনোভাবেই একশো চুয়াল্লিশ ধারা বা অন্য কোনো কিছু দেখিয়ে সন্দেশখালীতে যাওয়া থেকে তাদের আটকানো যাবে না এবং সেই কারণে sandeshkhali চলো ডাক দিয়েছেন তিনি। এবং নিরাপদ সর্দার যিনি গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন বিধায়ক, সেই বিধায়ক প্রাক্তন বিধায়ককে নিয়ে ওই দিন sandeshkhali চলো করবেন মোহাম্মদ সেলিম।
ধন্যবাদ মৌমিতা।
মীনাক্ষী ওই এসপি অফিসে বলে এসছে, তেইশ জন মহিলার লিখিত অভিযোগ জমা দিয়ে এসছে, চার দিনের মধ্যে যদি পুলিশ ব্যবস্থা না নেয় আমরা আদালতে ডাকবো তাদেরকে। সেখানে দাঁড়িয়ে ওরা ওই জন্যই বলেছে যে তারা অভিযান করবে, বসিরহাটে যাবে সন্দেশখালীর নির্যাতিতদের পাশে দাঁড়ানোর জন্য এবং নিরাপদ সর্দারকে আমরা নিয়ে যাব। ওদের যখন নেক্সট ডেট আছে সেখানে কোনোভাবেই তৃণমূল তাকে আটকাতে পারে না। মামলা মিথ্যা, অভিযোগ মিথ্যা, কিন্তু আমাদের আদালতের উপর ভরসা আছে বসিরহাটের জেলা আদালত থেকে, এবং আমি নিজে নিরাপদ সর্দারকে নিয়ে সন্দেশখালীতে যাব, তাকে জেল থেকে মুক্ত করে। উনত্রিশ তারিখে যাব। ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।